প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে আছি আমরা জাবালে রহমত বা আরাফাতের ময়দানে যে পাহাড়টি আছে সেই পাহাড়, যে পাহাড়টিকে বলা হয় দোয়া কবুল হওয়ার পাহাড় বা রহমতের পাহাড়। জাবালে রহমত হচ্ছে ইসলামের অন্যান্য নিদর্শন। রহমতের পাহাড় মক্কা পূর্ব দিকে মসজিদ হারাম থেকে প্রায় নয় কিলোমিটার দূরের অবস্থান। ইতিহাসে আছে মানবতার নবী হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে দাঁড়িয়ে বিদায় হজ্জের ভাষণ দিয়েছিলেন। পাহাড়টি গ্রানাইট পাথর গঠিত, উচ্চতা প্রায় সত্তর মিটার। এই পাহাড়ের চতুর্দিকে দৈর্ঘ্য প্রস্থে দুই মাইল সমতল ভূমিকে আরাফাতের ময়দান বলা হয়। অবশ্যই আরাফাতের পাহাড়ের মাধ্যমে সমগ্র এলাকাকে বোঝানো হয়। হজ্জের সঙ্গে সংশ্লিষ্টতার কারণে এই স্থান মুসলমানদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আরাফাতের ময়দানে তিন দিকে পাহাড় বেষ্টিত ময়দানের দক্ষিণ পাশ ঘেঁষে মক্কা হাদা তায়েফ রিং রোড। এই সড়কের দক্ষিণ পাশে আবেদি উপত্যকায় মক্কার উম্মুল কোরা বিশ্ববিদ্যালয় অবস্থিত। উত্তর সাদ পাহাড়। সেখান থেকে আরাফাত সীমান্ত পশ্চিমে প্রায় এক কিলোমিটার। সেখান থেকে দক্ষিণে মসজিদ মসজিদে নামিরা গিয়ে আরাফাত সীমান্তে শেষ হয়েছে। জাবাল আর আরবি শব্দ, এর মানে পাহাড়। জাবালে রহমত হলো রহমতের পাহাড়। এই পাহাড়ের উপর একটু উঁচু পিলার আছে, একে কেউ কেউ দুয়ার পাহাড়ও বলেন। এছাড়া আরও বেশ কিছু নাম রয়েছে পাহাড়টির। উপরের পিলারের কাছে যাওয়ার জন্য পাহাড়ের গায়ে সিঁড়ি আছে। পাথরের সিঁড়িগুলো প্রবেশ বেশ প্রস্থ। পাহাড়ের উপরটা মোটামুটি সমতল, পাথরগুলো অনেক বড়, দেখতে খুবই চমৎকার সুন্দর। পাহাড়ে উঠে কি করা যাবে আর কি করা যাবে না তা পাহাড়ের উপরের পিলারে লেখা আছে। নির্দেশনায় কয়েকটি ভাষায় মাঝে বাংলা ভাষাও ব্যবহার করা হয়েছে। সৌদি সরকারের নিয়োজিত পুলিশ দর্শনার্থীদের এসব মনে করিয়ে দিতে সদা তৎপর। যেমন বলা বলা আছে, আপনি এই স্তম্ভের দিকে ফিরে নামাজ পড়বেন না, দোয়া করবেন না, ফিলার ধরে চুমু খাওয়া যাবে না, নামাজ পড়তে হলে কিংবা দোয়া করতে হলে একমাত্র কাবার দিকে ফিরে নামাজ পড়তে হবে ইত্যাদি এই পাহাড় লেখা আছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা পাহাড়ের প্রায় কাছাকাছি চলে আসছি। এখানে বিভিন্ন দেশ থেকে আগত হাজিরা গাড়ি থেকে নেমে এখন জাবালে রহমত পাহাড়ের দিকে হাঁটতেছেন। আপনারা দেখতেছেন আমরাও পাহাড়ের দিকে হাঁটতেছি, পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়েছি। একটু সামনে দেখা যাচ্ছে আমার সাথে আছে আমার বড় মেয়ে মেহেরিমা মেহেক, আর সাথে আছে আমার স্ত্রী আল মুবিনা আক্তার এবং আমার বাতিজি, আমার বড় আফু, বড় ভাই, ভাবি আর আমার আম্মু। সবাই আমরা ফ্যামিলি সহ আজকে রহমতের পাহাড়ে আসছি। আরাফাতের ময়দানটা আমরা দেখব। রহমতের পাহাড়টা দেখে আমরা এখান থেকে শেষ করে মুজদালিফার উদ্দেশ্যে যাব। ওখান থেকে আমরা শয়তানকে দেখব। শয়তান, বড় শয়তান, ছোট শয়তান যে কয়েকটা আছে সেটা আপনারা এখানে আশেপাশে দেখতেছেন। বিভিন্ন হকাররা কাপড় বিক্রি করতেছে। এই হকারের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পাকিস্তান, ভারত এবং বাংলাদেশিরা। এই তিন দেশের এই তিন দেশের লোকেরাই এখানে বেশিরভাগ এই হকার হকার হিসেবে কাপড় চোপড় বা বিভিন্ন আইটেম, বিভিন্ন পণ্য বিক্রি করে থাকে। এছাড়া কিছু কিছু ইন্দোনেশিয়ানও দেখা যায় মাঝে মধ্যে, তবে বেশিরভাগ পাকিস্তান, ভারত এবং বাংলাদেশ এই তিন দেশের মানুষদেরকে বেশিরভাগ এখানে ব্যবসায়ী হিসেবে দেখা যায়। আপনারা দেখতেছেন প্রায় অসংখ্য হাজিরা রহমতের পাহাড়ে যাওয়ার জন্য রওনা হয়েছেন। আবার কিছু হাজিরা দেখে হয়তো চলে আসতেছেন। আমরা ভিড়ের মধ্যে আছি, অনেক ভিড়, আস্তে আস্তে হাঁটতে হচ্ছে, যার কারণে আমরা একটু আস্তে আস্তে হাঁটতেছি। আপনারা দেখেন ঠিক সামনে একটা বড় পাহাড় দেখে দেখা যাচ্ছে, এটাও ঠিক আরাফার ময়দানে এখানেই। পাহাড়ের গায়ে আরবি, ইংরেজি, উর্দু ও বাংলায় অনেক কিছু লিখে রেখেছে দর্শনার্থীরা। অনুভূতি ভরা এসব লেখা দেখে মন জড়িয়ে যায়। পাহাড়ের পাদদেশে একটি সাইনবোর্ড বিভিন্ন ভাষায় পাহাড়ের নাম লেখা আছে, তার মধ্যে বাংলা ভাষা লেখা আছে রহমতের পাহাড়। প্রচুর পাকিস্তানিকে দেখা গেল তসবি, আংটি, কলম ইত্যাদি ফর্সা সাজিয়ে বসে আছেন। বুরকাবৃত কিছু নারী সাদা সাদাকা লিল্লাহি বলে ভিক্ষা চাইছেন, আর বাচ্চারা চাইছে ইয়াল্লাহ বাবা হাজি বলে। লোকজন দানও করছে প্রচুর। বলা হয় জাবালে রহমতের এই স্থানে হজরত আদম আলাইহিস সালাম এবং হজরত হাওয়া আলাইহিস সালামের সাক্ষাৎ হয়েছিল, কিন্তু এর পক্ষে কোনো শক্তিশালী প্রমাণাদি মেলে না। আরাফাতের ময়দানে আদম হাওয়ার সাক্ষাৎস্থল হিসেবে কোনো স্থান নির্ধারিত নেই এবং এমন কোনো বিষয় প্রমাণিত নয়। তবে হ্যাঁ, আরাফাতের ময়দানে আরাফাতের ময়দানে জাবালে রহমতের পাহাড় স্থাপিত সাদা রঙের ছোট পিলারটি জাবালে রহমতকে চিহ্নিত করার জন্য স্থাপিত। যেহেতু আরাফাত সব দিকেই পাহাড়, এর মধ্যে কোনো পাহাড়টা জাবালে রহমত, যার পদদেশের হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের খুতবা দিয়েছিলেন, তা যেন লোকেরা সহজে চিনতে পারেন, এজন্যই এই চিহ্ন সেখানে স্থাপন করা হয়েছে।
লক্ষাধিক সাহাবীর উপস্থিতিতে বিদায় হজ্জের ভাষণে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসওয়া নামক উটে আরোহণ অবস্থায় দিয়েছিলেন। ওই উটের পিঠে অবস্থানকালীন সময় কোরআনের আয়াত নাজিল হয়, হজ আজ তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং আমার নিয়ামতকে তোমাদের উপর যথেষ্ট করে দিলাম, আর আমি ইসলাম ধর্মের উপর সন্তুষ্ট। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজ সুম্মা আলহামদুলিল্লাহ। রহমতের পাহাড়ে আমরা আজকে পরিবারের সবাই হাজির হয়ে মালিকের দরবারে হাত তুললাম, দোয়া করলাম নিজের জন্য, স্বজনের জন্য, আমার মৃত আব্বার জন্য, আত্মীয় স্বজন চাচাচাচিদের জন্য, সর্বোপরি দেশ দেশের জন্য। দুই রাকাত শুকরিয়া নামাজ শেষ জামাতের সাথে ফজর নামাজ আদায় করলাম। নিজেকে ভাগ্যবান মনে করছি এই ঐতিহাসিক নিদর্শন দেখে। আল্লাহ আমাদের সকলের উপর রহমত বর্ষণ করুন, আমিন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।